ইরফানের ভাবির এবার সকল কুকীর্তি ধরা পড়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত নয়তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পারমিতাকে দেখা যাবে অবশেষে সে শ্রমিকদের শান্ত করে এবার সরাসরি তার শাশুড়ির কাছে চলে আসবে এবং তার শাশুড়ির কাছে এসে বলবে, আসলে আমরা এক মাসের মতো সময় পেয়েছি, এই এক মাসের মধ্যে আমাদের টাকা অ্যারেঞ্জ করে শ্রমিকদের চার মাসের বেতন বোনাস সহ দিতে হবে। আর এইসব কথা শুনে পারমিতার শাশুড়িকে রেগে যেতে দেখা যাবে। পারমিতার শাশুড়ি বলবে, এইসব কথা আমাকে না বলে তোমার বাবার কানে গিয়ে ঢুকাও, যেন তোমার বাবা খুব তাড়াতাড়ি পাঁচ কোটি টাকা ম্যানেজ করে আমাদের কাছে নিয়ে আসে। আর এই কথা শুনে পারমিতাকে আর কোনো কথা বলতে দেখা যাবে না, কারণ পারমিতা তো খুব ভালো করেই জানে যে তার বাবা কখনোই পাঁচ কোটি টাকা নিয়ে তাদের সামনে হাজির হতে পারবে না। আর অন্যদিকে এবার ইরফানের ভাইকে দেখা যাবে সে সব কিছুর ছবি তুলতে তুলতে তার সামনে এবার তার ওয়াইফকে দেখা যাবে, তার সামনে এবার তার ওয়াইফ এসে পড়বে। অর্থাৎ ইরফানের ভাই যখন ছবি তুলতে থাকবে তখন উপর থেকে দৌড়ে ইরফানের ভাবির নিচে নেমে আসবে এবং ইরফানের ভাবির সাথে ওই যে ডক্টর সাহেব রয়েছে সেই ডক্টর সাহেবও নিচে চলে আসবে এবং সেই ডক্টর সাহেব এসে ইরফানের ভাবিকে যখন জড়িয়ে ধরবে তখন লুকিয়ে লুকিয়ে ইরফানের ভাইকেও দেখা যাবে সে সকল ছবিগুলো তুলে ফেলবে এবং ছবিগুলো তোলার পর সে মোবাইলটি এমনভাবে রেখে দিবে যাতে কেউ বুঝতেই পারবে না যে ছবিগুলো ইরফানের ভাই তুলেছে। এবং অবশেষে ডক্টর সাহেবকে দেখা যাবে সে ইরফানের ভাবিকে ফুসলিয়ে ফাসলিয়ে ওই বাড়ির যে স্বর্ণ গহনা রয়েছে সব কিছু গুছগাছ করে এবার ইরফানের ভাবিকে নিয়ে ওই বাড়ি থেকে ওই দিনই পালিয়ে যাবে। আর অন্যদিকে পারি এবার নিচ থেকেই তার সতীনকে ঘরে তুলতে যাচ্ছে, অর্থাৎ পারিকে দেখা যাবে সে বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে। আর এটি দেখে ইরফান জিজ্ঞাসা করবে যে কি হয়েছে। তখন পারি বলবে, আসলে আমাদের তো বর্তমানে অনেকগুলো টাকার প্রয়োজন, এই মুহূর্তে এতগুলো টাকা আমরা কিভাবে অ্যারেঞ্জ করব। আমরা শ্রমিকদের কাছ থেকে এক মাস সময় নিয়েছি, কিন্তু এক মাস সময়ের মধ্যে কি আমরা টাকাগুলো অ্যারেঞ্জ করতে পারবো? আর এই কথা শুনে ইরফানকে কোনো কথা বলতে দেখা যাবে না। তখন পারি বলবে, আসলে এই মুহূর্তে আমাদের রিয়াকে প্রয়োজন, কারণ আমাদের এই বিপদের সময় একমাত্র রিয়াই আমাদের উপকার করতে পারে, রিয়াই আমাদের টাকা দিয়ে হেল্প করতে পারে। এইসব বলতে দেখা যাবে পারমিতাকে এবং তারা সিদ্ধান্ত নিবে যে এক পর্যায়ে রিয়াকেই এই বাড়িতে নিয়ে আসবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।